হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সো সব ভিউয়ার্সগণ, আমি আপনাদের আজকে যেই ভিডিওটা করব সেই ভিডিওটা হলো, তো আমাদের এক নাম্বারেই থাকবে হলো পেট্রা, পেট্রা টুবির পেন্সিল। এই পেন্সিলটা খুবই জনপ্রিয় আর এই পেন্সিলটা অনেক ভালো। এই পেন্সিলটার আউটসাইড হলো এরকম, পেন্সিলটার আউটসাইড হলো এই যে এরকম হবে। আপনাদের আরো আরেকবার দেখাই, এই যে পেট্রা, এই যে টুবি পেট্রা। এই পেন্সিলটা এক বক্স দাম হলো আশি টাকা, এক বক্স দাম হলো আশি টাকা। এটার ভিতরে এই যে এটার ভিতরে থাকে হলো তো এই পেট্রা পেন্সিল পাওয়া যায়। তারপর আপনাদের দেখাই, এখন আমরা আসবো জয়টিটি কোম্পানি নিয়ে। তো জয়জি জয়টিটি কোম্পানি নিয়ে প্রথমে আসলে দেখা যায় জয়টিটি দিয়ে এই যে এই। তো আপনাদের আরেকটা দেখাই, এইটা আরেকটা। তারপরে এখন আসবো জয়টিটি কোম্পানি নিয়ে, এখন জয়টিটি নিয়েই করব। এই যে দেখেন জয়টিটির রাবারগুলো, এগুলো হলো বিদেশি কোম্পানির রাবার, এগুলো হলো ব্ল্যাক রাবার, এগুলো একদম স্মুথলেস কাজ করে। ব্ল্যাক রাবার আপনারা অনেকেই জানেন মনে হয়, এই রেড কালার রাবার, তারপরে হোয়াইট কালার রাবার থেকে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের রাবারগুলো বেশি ভালো, এগুলো অনেক ভালো কাজ করে। এই যে জয়টিটি, এটা মনে হয় সত্তর টাকা করে। এই যে দুইটা, আপনাদের দুইটা একসাথে দেখাইলে এই যে। তারপর আপনাদের আরেকটা জিনিস জয়টিটির আরও আমাদের কাছে আছে। তারপরে নিয়ে আসি জয়টিটির আরও একটি রাবার। এই রাবারটি হলো জয়টিটি রাবার জেলি, জেলি জয় জয়টিটি কোম্পানির রাবার। এই রাবারের নাম হলো জেলি। এইটার ব্র্যান্ডটা অনেক সুন্দর। এটা একটু দামটা মনে হয় ষাট টাকা, এটা এর দামটা একটু বেশি, কিন্তু এটা অনেক ভালো কাজ করে। আর এটা একটু লম্বা টাইপের, তো এটা বেশি দিন চলবে। তারপর আপনাদের কাটা কম্পাস বলি, তারপরে আরেকটা সাইন ছিল, ওটা শেষ, তাই আপনাদের দেখাতে পারছি না। তারপরে আমি কলম নিই, তারপর আপনাদের আনি স্কেল নিই। স্কেল আপনারা এইটা নেবেন, এই যে Matador, Matador all time, Matador.